সমুদ্রের জলোচ্ছ্বাসের জেরে পুরনো বাঁধ ভেঙে নতুন বাঁধ উপচে প্লাবিত বিস্তীর্ণ এলাকা, আতঙ্কের প্রহর গুনছেন গ্রামবাসীরা। বাঁধ ভেঙে হু হু করে গ্রামে ঢুকছে জল, প্রায় ঘর ছাড়া 40টি পরিবার। এমনই ঘটনা ঘটল পাথর প্রতিমার গোবর্ধনপুরে। পুরনো বাঁধ ভেঙে নতুন বাঁধ উপচে গ্রামে ঢুকেছে জল। জল আতঙ্কের ভয়ে চোখের জলে গোটা গ্রাম। গত কয়েক মাস আগে বঙ্গোপসাগর উপকূলীয় এলাকার নদীর বাঁধ প্রায় হাফ কিলোমিটার ভেঙে গিয়ে প্লাবিত হয়েছিল বিস্তীর্ণ এলাকা। আর সেই ঘটনার খবর পেয়ে ছুটে গিয়েছিলেন বিধায়ক সমীর কুমার ও প্রশাসনিক ব্যক্তিরা। এলাকার মানুষকে কথা দিয়েছিলেন তৈরি হবে রিং বাঁধ, তৈরি হয়েছিল এই বাঁধ। আর সেই বাঁধ উপচে গ্রামে ঢুকবে জল, ভাবতেও পারেনি এলাকার মানুষ। গতকাল রাতে হঠাৎ করে দেখা যায় নদীর বাঁধ সম্পূর্ণ বিলীন হয়ে যায়। বাড়ি থেকে তড়িঘড়ি লোটা কম্বল গুছিয়ে চোখের জল ফেলতে ফেলতে নদীর জলের ভয়ে বাড়ি ছাড়া হয় এলাকার মানুষ। আশ্রয় খোঁজে নিরাপদ স্থলে। কি বলছেন এলাকার মানুষ, কি জানাচ্ছেন আমাদের ক্যামেরার সামনে, চলুন শোনাবো আপনাদের।
কেমন আছেন?
ভালো নেই আমরা। এই রাস পূর্ণিমার কটালে আমাদের গোটা জলোচ্ছ্বাস হয়ে গেছে, তাই আমাদের 40টা ফ্যামিলি আমাদের জলের তলায় আছি। এখন যে কোনো মুহূর্তে আমাদের সুনামি হয়ে আমাদের বার করে নিয়ে চলে যেতে পারে। সরকার এর জন্য কোনো ব্যবস্থা করে না। পঞ্চায়েত সদস্য বলে দিয়েছে যে আপনারা যে যার ঘর দর নিয়ে সরে পড়ুন, আর বাঁধ বাউন্ডারি আর হবে না।
এই গোবর্ধনপুরে আপনি কতদিন বসবাস করছেন, কতদিন ধরে আছেন এখানে?
আমার বাপ ঠাকুরদা যতদিন আছে, আমরা যতদিন থেকে এসেছে, আমরা ততদিন থেকে এসেছি এখানে।
আপনার যে এই বাড়িটি আছে, এটা গ্রামের কোন জায়গায় ছিল?
এটা একবার দক্ষিণ প্রান্তে ছিল।
কেমন বাঁধ চান আপনারা?
আমরা ঢালাই বাঁধ, একবারে জলে যেখান থেকে জলের সসেস পড়ে ওইখান থেকে সসেস অনেক নিচে দিতে হবে, আপাতত 30 ফুট নিচে সসেস দিতে হবে, দিয়ে ঢালাই বাঁধ আপাতত 30 ফুট খানে হাট করতে হবে। তবে এখানে যা কাজ করি হয় সমস্ত চুরি চামারি হয়ে চলে যায়, সেরকম ভালো কাজ মজবুতি হয় না।
জলের অবস্থা খুব খারাপ। মাঠে যাই কাঁদতে মন হচ্ছে, এমন অবস্থা হয়ে গেছে মাঠে, এমন কি যে পোকাতে এত ধান খেয়ে নিয়েছে যে মাঠকে যাইয়ে বসে কাঁদতে হচ্ছে, এমন অবস্থা। একটু মানে কেঁদে লাগি ধান ঘরকে যায় আসবে কি না তা ঠিক নেই। ধান তো নাই, শুধু চোখা একদম। অবস্থা খুব খারাপ।
আচ্ছা, আপনারা কি আশা করেছিলেন এবছর?
আশা তো করেছিলাম যে হ্যাঁ, এবছর ভালোই হয়েছে, মা লক্ষ্মী পাবো। তো এমন ঠাকুর করে দিল যে একবার কি নৈরাশা করে দিল। এমন এমন হয়ে গেছে যে মানে কোনো একবারেই আর মনে হয় ধান তুলতে পাবো কি না, ধান তো পাবোই না।
আচ্ছা, যেটুকু খরচা করেছেন সেটুকু উঠবে?
না, উঠবে না, সে খরচাটা উঠবে না। খরচাটাও মানে বিফল গেল, একদম বিফল গেল।
মানে কোনো খরচার কোনো মূল্যই পাবো না। যেটুকু যদি করেছিলাম অর্ধেকও পেতাম তাও হইতো, অর্ধেকের অর্ধেক কিছু না, মানে সে কী ভাগও হবে না।
ঠিক আছে।
এত পোকা লেগেছে, মানে গোটা মাঠটা জারা বাড়া একবারে গোটা মাঠগুলা। এমনকি বললে হয়তো কাছে লয় না হয় দেখাই আনতাম গা, এমন হয়ে গেছে। আর দেখো এইগুলো সেই এমন অবস্থা হয়ে গেছে।
আপনার নাম?
আমার নাম বজা বাউরি।